পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল বন্ধ, জরুরি ভিত্তিতে ছুটি ঘোষণা। আগামীকাল থেকেই ছুটি শুরু। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কতদিন পর্যন্ত ছুটি চলবে এ সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনারা ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। অবশেষে প্রচণ্ড দাবদাহের কারণে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল বন্ধের ঘোষণা করল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ রাজ্যের বেশ কিছু জেলা যেমন বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর এবং বর্ধমানে অতিরিক্ত পরিমাণে গরমের তাপমাত্রা প্রবাহ চলছে। পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি এবং সরকার পোষিত বিদ্যালয়গুলিতে বেশিরভাগ সময়ই এই গরমের তাপপ্রবাহ আটকানোর কোনো রকম ব্যবস্থা থাকে না। এর জন্য স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন এলাকায় ছাত্রছাত্রীদের অসুস্থ হওয়ার ঘটনা দেখা গিয়েছে। পাশাপাশি গ্রীষ্মকালীন ছুটি শেষ হওয়ার পরেও জুনের 2 তারিখ থেকে পশ্চিমবঙ্গের বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীদের উপস্থিতি যথেষ্ট পরিমাণে কম ছিল বলে জানা যাচ্ছে। এই পরিস্থিতির মোকাবিলার জন্য এবার রাজ্য সরকারের শিক্ষা দপ্তর 2 দিনের ছুটি ঘোষণা করল। সরকারি সূত্রের খবর অনুসারে সরকার এবং সরকার পোষিত বিদ্যালয়গুলিতে আগামী 2 দিন গ্রীষ্মকালীন ছুটি থাকবে। পশ্চিমবঙ্গ রাজ্যের পার্বত্য এলাকা ছাড়া সব জায়গাতেই এই ছুটির বহাল রাখার নির্দেশ দেওয়া হলো। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্যের বেশ কিছু জেলার তরফে মর্নিং স্কুলের দাবি উঠে আসছিল। তবে নবান্ন এবং শিক্ষা দপ্তরের সূত্রে এই সমস্ত দাবিকে নৎসাৎ করে দেওয়া হয়। অপরদিকে আজ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু রাজ্যের সমস্ত সরকারি এবং সরকার পোষিত বিদ্যালয়গুলিতে আগামী 2 দিনের ছুটি ঘোষণা করলেন। কবে থেকে Summer Vacation শুরু? পশ্চিমবঙ্গ রাজ্যের ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের কথা চিন্তা করে আগামীকাল 13ই জুন থেকে গ্রীষ্মকালীন ছুটি ঘোষণা করা হয়েছে। 13ই জুন, 14ই জুন এই 2 তারিখ অর্থাৎ শুক্রবার এবং শনিবার বন্ধ থাকবে বিদ্যালয়ের সমস্ত কার্যকলাপ। এর পরের দিন অর্থাৎ 15ই জুন রবিবার থাকায় স্বাভাবিকভাবেই বন্ধ থাকছে রাজ্যের বিদ্যালয়গুলি। পরের দিন অর্থাৎ 16ই জুন সোমবার পুনরায় বিদ্যালয়ের কার্যকলাপ শুরু করা হবে বলে জানা যাচ্ছে। তবে এই সমগ্র ছুটির বাইরে থাকতে পশ্চিমবঙ্গ রাজ্যের পার্বত্য এলাকাগুলি, কারণ পার্বত্য এলাকায় সাধারণত যথেষ্ট কম তাপমাত্রা থাকে, তাই সেখানে ছাত্রছাত্রীদের গরমের ফলে অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। পশ্চিমবঙ্গের গরমের ছুটি নিয়ে শিক্ষামন্ত্রীর ঘোষণা। পশ্চিমবঙ্গ রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই দিন জানালেন, গরম প্রচণ্ড দাপট এবং পশ্চিমবঙ্গ রাজ্যের বেশ কিছু জেলায় প্রবল তাপপ্রবাহের কারণে ছোট ছোট স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের শরীর খারাপ হয়ে যাচ্ছে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাজ্যের ভবিষ্যৎ, তাই তাদের শর্তের ওপর বিশেষভাবে দৃষ্টিপাত করছে রাজ্য সরকার। এই উদ্দেশ্যে শিক্ষা দপ্তর পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। এমনকি সরকারি বা সরকার ঘোষিত বিদ্যালয়গুলির পাশাপাশি প্রাইভেট বা বেসরকারি স্কুলগুলিও বন্ধ রাখার জন্য আবেদন জানিয়েছে শিক্ষা দপ্তর।
পশ্চিমবঙ্গের স্কুল বন্ধ নিয়ে নির্দেশিকা। ইতিমধ্যেই এই বিষয় নিয়ে একটি বিস্তারিত নির্দেশিকা প্রকাশ হয়েছে। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে 13/6/2025 এবং 14/6/2025 এই দুই তারিখে রাজ্যের পার্বত্য অঞ্চল বাদে সমস্ত সরকারি এবং সরকার পোষিত বিদ্যালয়গুলি বন্ধ রাখা হবে। এই দুই দিন বিদ্যালয়ের সমস্ত কার্যকলাপ স্থগিত থাকবে। এর পাশাপাশি পরবর্তী সময়ে বিদ্যালয়ের সংশ্লিষ্ট বোর্ড এবং সংসদ কর্তাদের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য বলা হয়েছে। এই ঘটনায় রাজ্যের বেশিরভাগ জেলার অভিভাবকরা অধিক পরিমাণে যে স্বস্তি পেলেন তা বলাই বাহুল্য।